আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। ভয়াবহ একটা খবর নিয়ে হাজির হলাম দর্শক। দুই পুলিশকে হত্যা করে পালিয়েছে আসামি। ঘটনাটি ঘটেছে দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গের অদূরে ফ্লোরিডায়। পুলিশের দুই কর্মকর্তা হত্যা করে জাবুলানি থাবাংমায়ো নামে এক আসামি পালিয়ে গেছে। অর্থাৎ যে আসামি পালিয়েছে তার নাম হচ্ছে জাবুলানি থাবাংমায়ো। দর্শক, নামটা ইন্টারেস্টিং, কারণ ঘটনাটি ঘটেছে দক্ষিণ আফ্রিকায়, আমাদের বাঙালিদের নামের মতো নাম নয়। কত সাহস থাকলে দর্শক দুইজন পুলিশকে হত্যা করে একটা আসামি পালিয়ে যায়, বিষয়টা কিন্তু খুবই ভয়াবহ। আসামি কি পরিমাণ সাহস থাকলে এই ঘটনাটি ঘটাতে পারে। দেশের স্থানীয় সময় শুক্রবার অর্থাৎ আটই আগস্ট সকাল সাড়ে আটটার দিকে এই ঘটনাটি ঘটে। দক্ষিণ আফ্রিকায় সকাল সাড়ে আটটার দিকে এই গত শুক্রবার এই ঘটনাটি ঘটে। নিহতদের মধ্যে একজন হচ্ছে ওয়ারেন্ট অফিসার, অন্যজন হচ্ছে সার্জেন্ট অফিসার। যে দুই পুলিশ মারা গেছে তাদের ভিতরে একজন ওয়ারেন্ট অফিসার, আরেকজন হচ্ছে সার্ভিস অফিসার। জানা গেছে শুক্রবার সকালে আসামিকে রোডিপুর্টের ম্যাজিস্ট্রেট কোর্টে নেওয়া হয়, অর্থাৎ তাকে ম্যাজিস্ট্রেট কোর্টে নেওয়া হয়। হাজিরা শেষে কারাগারে ফিরিয়ে আনার পথে দুই পুলিশ কর্মকর্তাকে গুলি করে হত্যা করেন। তাকে আদালতে হাজির করা হয় এবং আদালত থেকে যখন কারাগারে নেওয়া হয়, নেওয়ার পথেই দুই পুলিশকে গুলি করে হত্যা করেন মায়ো, অর্থাৎ সেই আসামি। পরে মায়ো পুলিশের গাড়ি চালিয়ে কয়েক কিলোমিটার যায়, এরপর গাড়িটি রাস্তার পাশে রেখে পালিয়ে যায়। অর্থাৎ সিনেমার মতো ঘটনা, যে মায়ো প্রথমে দুই পুলিশ কর্মকর্তাকে গুলি করে হত্যা করে, তারপর পুলিশের সেই গাড়ি নিয়েই সে পালিয়ে যায়। পালিয়ে বেশি দূরে যায় না, কারণ পুলিশের গাড়ি নিয়ে গেলে পুলিশের গাড়ি ট্র্যাকিং বা রাস্তায় ধরার সম্ভাবনা থাকে, যার কারণে সে কিছু দূর দুই তিন কিলোমিটার দূরে গিয়ে গাড়িটা ফেলে রেখে পালিয়ে যায়। ওই সময় পুলিশের ব্যবহৃত গুলিগুলো নিয়ে যান তিনি, অর্থাৎ পুলিশের কাছে যে গুলিগুলো ছিল দুই পুলিশের কাছে, সেই গুলিগুলো তিনি পালানোর সময় সাথে নিয়ে যায়। গাউটিং পুলিশের মুখপাত্র মাবেলা মাসন্দ্র বলেন, রুডপোর্ট সিবিডি দিয়ে গাড়ি চালানোর সময় দুই কর্মকর্তাকে গুলি করে হত্যা করা হয়। ঘটনাস্থলে পুলিশ সার্জেন্টকে মৃত ঘোষণা করা হয় আর ওয়ারেন্ট অফিসারকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অর্থাৎ ঘটনাস্থলেই সার্জেন্টকে মৃত ঘোষণা করা হয়, আর ওয়ারেন্ট অফিসার জীবিত ছিল, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে যাচাই বাছাই শেষে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। অর্থাৎ প্রাথমিকভাবে সে জীবিত থাকলেও হসপিটালে নেওয়ার পর ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে ব্যবসা প্রতিষ্ঠানের ডাকাতিতে যুক্ত থাকার অভিযোগে মায়োকে গ্রেফতার করা হয়। অর্থাৎ মায়ো একটা ডাকাতি মামলায় গ্রেফতার হয়। দুই হাজার তেইশ সালের একটা ব্যবসা প্রতিষ্ঠানে ডাকাতির সময় তাকে গ্রেফতার করা হয়। কি পরিমাণ সাহস থাকলে দুইজন পুলিশকে গুলি করে হত্যা করে তাদের গাড়ি নিয়েই পালিয়ে যাওয়া যায় দর্শক, বিষয়টা একটু ভেবে দেখুন। এবং তাদের গুলিগুলো নিয়ে সে গাড়িটা দুই তিন কিলোমিটার দূরে রেখে পালিয়ে যায়। আর আসামিকে অবশ্যই দুইজন পুলিশ কর্মীর মাধ্যমে না পাঠিয়ে বেশি করে পরিমাণ পুলিশ পাঠানো উচিত ছিল বলে আমি মনে করি দর্শক। দুইজন না, যেহেতু সে ভয়ঙ্কর একজন ডাকাত ছিল, ডাকাতদের সাথে যুক্ত ছিল, তাই তাকে অবশ্যই এক একটা টিম আকারে পাঠানো উচিত ছিল, যে আট দশ জনের টিম আকারে পাঠাইলে এই ধরনের ঘটনা ঘটতো না বলে আমি মনে করি। দর্শক, আপনাদের কোনো মতামত থাকলে এই বিষয়ে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।